অনেক ক্ষেত্রে কিন্তু এই মনের বাইরে শরীরও আপনাকে জানান দিতে পারে আপনি যে মানসিক চাপের মধ্যে আছেন। কিভাবে জানান দেয়? শরীর হলো প্রথমত যেটা বললাম যে মানসিক যে কোনো চাপজনিত প্রতিক্রিয়া, বেসিক্যালি এটা বায়োলজিক্যাল রেসপন্স। অর্থাৎ হলো যখনই আপনার ব্রেন স্ট্রেস ফিল করবে, থ্রেটেন ফিল করবে, আপনাকে বাঁচানোর জন্য ব্রেন নানা রকমের স্ট্রেস রিয়াকশন তৈরি করবে, বায়োলজিক্যাল রেসপন্স তৈরি করবে এবং এই রেসপন্সের কারণে আপনার নানা রকমের তখন শারীরিক প্রতিক্রিয়া আপনার হতে পারে। এবং এই স্ট্রেসগুলো যদি ক্রনিক থাকে তাহলে দেখবেন হলো এই শারীরিক যে প্রতিক্রিয়া এটা একদম ক্রনিক সিমটম আকারে আমাদের অনেক সময় প্রকাশ পায়। তো আমাদের যেগুলো হয় সাধারণত অনেক সময় আমাদের বুকে চাপ চাপ লাগে, বুকে আমাদের অনেক সময় ধরফর করে এবং অনেক ক্ষেত্রে ধরফরানিটা এতই হয় মনে হয় যে একেবারে হার্ট অ্যাটাকই হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমাদের শ্বাস নিতে সমস্যা হয় বা মনে হয় যে শরীর মানে বুকে ঠিক মতন করে আমার নিঃশ্বাস নিতে পারছি না। বুকে অনেক সময় খুব ব্যথা হয়, হ্যাঁ, বুকের এই সাইডটাতে অনেক সময় মাসেল টেন্স হয়ে যায়, ব্যথা হয়। এই ব্যথার সাথে সাথে অনেক সময় মাথা ব্যথা হতে পারে। শরীরের হাত পা নানা জায়গায় আনএক্সপ্লেইনড পেইন, যেন অনেকদিন ধরে পেইনটা কমছে না। খুব কমন মানসিক চাপের প্রতিক্রিয়া হলো খুব দুর্বল লাগা, হ্যাঁ, যে শরীরে যেন সারাদিন মনে হচ্ছে শুয়ে থাকি, শরীরে সারাদিন ঘুমালেও মনে হয় শরীর ঠিক আগের মতন এনার্জিটা পাচ্ছে না, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে, ঘুমাচ্ছে হচ্ছে, কিন্তু ঠিক মতো শরীরে যেন ঠিক মতো এনার্জি নাই। অনেক সময় মনে হয় যে বড় ধরনের কোনো রোগই বা হলো কিনা। দেখা যায় যে পেটে অনেক রকমের ক্রনিক ডিস্টারবেন্স হয়, পেটে পাতলা পায়খানা হয়, অনেকের কোষ্ঠকাঠিন্য হয়, এটাও আমাদের খুব চাপজনিত প্রতিক্রিয়ার খুব কমন সিমটম। অনেকের ক্ষেত্রে পায়খানাটা হয় হলো অনেক সময় বিজলা বিজলা মতন মনে হয় যে আমাশা, ক্রনিক ডিসেন্ট্রির মতন থাকে। অনেক সময় পেটে মনে হয় সবসময় গ্যাস, পেটে মনে হয় সবসময় ফুলে আছে, মানে এক ধরনের চাপ চাপ বোধ করা, গ্যাস গ্যাস ফিল করা, এটা অনেক সময় হতে পারে। মাথা ঘোরানো হতে পারে, হ্যাঁ, মাথা যে ইমব্যালেন্স ফিল করা, হাঁটতে গেলে যেমন হলো কেমন যেন ইনসিকিউর ফিল করা, হ্যাঁ। তো এর বাইরে হয়তো হাত পা জ্বালাপোড়া করা, সেটাও খুব কমন সিমটম। অনেক ক্ষেত্রে হয় যে হাত পা জ্বালাপোড়া করা মাঝে মাঝে এমন হয় যে সমস্ত শরীরে যেমন মরিচের মতন জ্বলে যাচ্ছে, বা আকস্মিক যেন তাপমাত্রা অনুভূতিটা অল্টার্ড হয়ে যাচ্ছে, যেমন অনেক সময় তীব্র শীত লাগা আবার তীব্র গরম লাগা, এরকমও হতে পারে। সবসময় একটা ফেব্রিশ ফিল করা, মানে জ্বর জ্বর ভাব লাগে, কিন্তু পরীক্ষা নিরীক্ষা বা ডাক্তাররা দেখে যে তেমন কোনো কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু সত্যি যেন শরীরটা যেন তাপমাত্রা মাপলে, থার্মোমিটারে মাপলে যেন নর্মালি আসছে, কিন্তু শরীরটা যেন সবসময় গরম গরম বোধ করা, মানে সবসময় জ্বর হলে যেমন একটা ফিলিং হয় সেরকম একটা ফিলিং হওয়া, এটাও কিন্তু আপনার শারীরিক নানা উপসর্গের মাধ্যমে আপনার হতে পারে। তো এই শরীর যে চাপজনিত প্রতিক্রিয়ার মধ্যে পড়বেন, শরীর যখন জানান দেবে এবং শরীরে যদি নানা investigation, lab investigation, physical examination, যদি আসলে চিকিৎসকরা বলে যে না শারীরিকভাবে আপনার তেমন কোনো রোগ নেই, তবে অবশ্যই হলো তাহলে আপনার একটু ইনভেস্টিগেট করা প্রয়োজন আপনি কোনো রকমের মানসিক চাপের মধ্যে আছেন কিনা, এবং সেই চাপটাকে রিসলভ করা প্রয়োজন। তো আমরা এটা সংক্ষেপে আমরা জানালাম কিভাবে আমরা বুঝবো যে আমাদের মানসিক চাপের মধ্যে আছে। তো মানসিক চাপের মধ্যে যদি থাকেন সে চাপ আপনারা ম্যানেজ করুন, এবং চাপ ম্যানেজ করলে দেখবেন হলো আপনার এই শারীরিক বা মানসিক প্রতিক্রিয়া আপনি বেটার ফিল করবেন এবং মানসিকভাবে আপনি অনেকভাবে এবং সার্বিকভাবে আপনি অনেকখানি সুস্থ বোধ করবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।